SS 304 food grade inside. এটা হলো 100% পিওর এসএস এর pressure cooker, 3 ply SS bottom. এটা কিন্তু পৃথিবীর যে কোনো চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা লক সিস্টেম। এক একটা প্রেসার কুকার ওয়েট আছে মিনিমাম 3.5 থেকে 4 কেজি। আসসালামু আলাইকুম viewers, Electronics Plus পক্ষ থেকে দেখাবো প্রেসার কুকার। তবে আজকে যে দুইটা প্রেসার কুকার আমি আপনাদেরকে দেখাবো, এই দুইটা প্রেসার কুকার হবে খুবই হাই কোয়ালিটির। যারা প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের মানসম্মত স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রেসার কুকার খুঁজছেন, তারা আজকের এই দুইটা প্রেসার কুকার দেখতে পারেন। এবং এই দুইটা প্রেসার কুকার আপনারা যুগ যুগ ব্যবহার করতে পারবেন। যে এক একটা প্রেসার কুকার যদি ব্যবহার করতে চান যে আমি 30 বছর ব্যবহার করবো, এরপরও মন চাইবে না যেটা ফেলে দিতে, তারপরও নিত্য নতুন ডিজাইন আসে প্রতি বছরই। আজকে আমি আপনাদেরকে যে দুইটা প্রেসার কুকার দেখাবো, এখানে দুইটা ব্র্যান্ডের থাকবে। একটা হলো মিয়াকো ব্র্যান্ডের Miyako first of your life PC501, এটা হলো model number, Miyako 5 litre capacity, 3 ply SS bottom. এটা কিন্তু পৃথিবীর যে কোনো চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। গ্যাস, ইলেকট্রিক হিটার, ইনভার্টার থেকে শুরু করে গ্রামের চুলা সকল চুলায় ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে আরেকটা যেটা আপনারা পেয়ে যাবেন কিয়াম কোম্পানির, বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড কিয়াম কোম্পানি, যেটা মডেল নাম্বার থাকবে KSPC, 5.5 litre capacity থাকবে। এটা SS304 food grade inside. এটা হলো 100% পিওর এসএস এর প্রেসার কুকার। এগুলো থাকবে সম্পূর্ণ লক ঢাকনা সিস্টেম, একেবারে বাজারের বেস্ট কোয়ালিটি। প্রেসার কুকার দুটো আমি আপনাদের একটু ব্যবহার বিধি এবং খুলে দেখাই। দেখেন এখানে কিন্তু একটা লক সিস্টেম, এক একটা প্রেসার কুকার ওয়েট আছে মিনিমাম 3.5 থেকে 4 কেজি। এখানে কিন্তু লক আছে, দেখেন এই লক যদি দুইটা অ্যাকুরেট না হয় তাহলে কিন্তু খুলবেও না, লাগবেও না, খুব ইজি ভাবে আপনারা খুলতে পারবেন। 100% এসএস, যেটা একেবারে খোদাই করা লেখা থাকবে, যেটা মিয়াকো, এবং 100% এসএস দুই পাশে ধরার জন্য কিন্তু হ্যান্ডেল আছে, যেহেতু খুবই ওয়েট বাল্ব যেটা সিটি দিবে। এখানে পাশাপাশি আপনারা আরেকটা প্রেসার কুকার দেখতে পাচ্ছেন, যেটা হলো কিয়াম ব্র্যান্ডের, এক কথায় অসাধারণ একটা প্রেসার কুকার। দেখেন এখানে একেবারে খোদাই করে লেখা থাকবে, যেটা 5.5 লিটার ক্যাপাসিটি, 100% কিয়াম এবং 100% যেটা এসএস থাকবে। এটারও অপশন কিন্তু একেবারে ইজি, মানে আপনারা ঢাকনাটা খুব সহজে খুলতে পারবেন, এই যে একেবারে সহজে। আর এই রাবারগুলো অবশ্যই ব্যবহারের পরে সুন্দর করে ধুয়ে মুছে রেখে দিবেন। এক একটা রাবার কিন্তু আপনারা অনায়াসে 10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। রাবারগুলো খুবই উন্নত মানের। প্রেসার কুকার কেন ব্যবহার করবেন? মাংস রান্না করবেন মাত্র 15 মিনিটে, অনলি 15 মিনিটে হাড্ডি সহ মাংস একেবারে হয়ে যাবে। নেহারি করবেন মাত্র 15 মিনিটে। যে কোনো ধরনের খাসির মাংস, মুরগির মাংস অথবা গরুর মাংস, যে কোনো মাংস রান্নার জন্য প্রেসার কুকার হলো বেস্ট একটা অপশন দ্রুত রান্নার জন্য। কোম্পানি থেকে 12 বছরের জন্য প্রেসার কুকার এমনিতে ওয়ারেন্টি দেওয়া থাকে, যে কোনো সমস্যা হয় ফ্রি সার্ভিস দিয়ে দেবে কোম্পানি। এখন আমি আপনাদেরকে 5 লিটার এবং 5.5 লিটারের এই প্রেসার কুকারগুলোর প্রাইস বলে দিচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের 5 লিটার ক্যাপাসিটি মাত্র 2900 টাকা, অনলি 2900 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেটা দেখতে পাচ্ছেন এখানে কিয়াম ব্র্যান্ডের 5.5 লিটার, এটা পাবেন viewers 3050 টাকা, এটা পাবেন 3050 টাকা, আর এটা পাবেন হলো 2900 টাকা। ডেলিভারি প্রসেস ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বার, 100 টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, বাকি টাকা কুরিয়ার ম্যানকে জমা দিয়ে আপনি ঘরে বসে আপনি পণ্যটি দেখে বুঝে শুনে নিতে পারবেন। যদি আমাদের শোরুমে এসে সরাসরি পণ্য অর্ডার করতে চান, দেখে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের শোরুম ঢাকা বাসাবো, কদমতলা ব্রিজে 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন Electronics Plus. অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, SHARE, comments করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।